আপনি যার সাথে যেরকম ব্যবহার করবেন ঠিক সেই রকম ব্যবহারই আপনি পাবেন। Assalamu alaikum, আমি Jannatun Nayma ময়মনসিংহ থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মেশিন থেকে ধান ভাঙিয়ে নিয়ে আসছি, আর এখানে চাল ঝাড়া হচ্ছে। চাউলের মধ্যে ধান রয়ে গেছে, এগুলো পোলাওয়ের চাল। পোলাওয়ের চাল বাঙালে আমাদের এখানে এই মেশিনে নাকি ধান থাকে, তাই তো আমার মা চেলে নিচ্ছে, কুড়া ছাড়িয়ে ধানও বেছে নিচ্ছে। এভাবে আস্তে আস্তে সবগুলো চাল ঝেড়ে নেবে। আমার আম্মার প্রতিটা কাজই কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে করে। প্রত্যেকটা কাজই আমার মা সংসারের খুব মনোযোগ সহকারেই করে। আসলে যে যেরকম তাকে তো সেরকমই বলবে। খুব গুণে গুণান্বিত কিন্তু আমার মা। আপনি যাকে যতটুকু সম্মান করবেন ঠিক ততটুকু সম্মানই আপনি ফিরে পাবেন। এক কৃষকের কয়েকটি গরু ছিল, সে গরু পালতো আর গরুর দুধ থেকে মাখন তৈরি করে মাখন বিক্রি করত। এক দোকানদারের কাছে এই কৃষক অনেক বছর মাখন বিক্রি করেছে। হঠাৎ একদিন দোকানদার বলল, এই বৃদ্ধ মানুষের কাছ থেকে তো আমি অনেক দিন ধরে মাখন নিচ্ছি, আজকে তাহলে মেপে দেখি। দোকানদার যখন মাখন মাপলো তখন দেখলো একশো গ্রাম কম আছে। সেই দোকানদার তো রেগে মেগে আগুন, এই কৃষক আমাকে এত বছর ধরে ঠকাচ্ছে, কালকে কৃষক আসলে আমি বলবো কেন সে আমাকে এত বছর ধরে ঠকাচ্ছে। পরের দিন কৃষক মাখন নিয়ে গেল আর সেই দোকানদার বলল, আমি এত বছর ধরে আপনার কাছ থেকে মাখন নিচ্ছি আর আপনি মাপে কম দিচ্ছেন আমাকে। তখন কৃষক বলল, মাপে কম দিব কেন, আমার তো ওজন করার মতো পাথর নেই। আপনার কাছে মাখন বিক্রি করার আগে আপনার কাছ থেকে এক কেজি চিনি নিয়েছিলাম, সেই চিনি ওজন করে আপনাকে মাখন দেই। একথা শুনে দোকানদার লজ্জায় পড়ে মাথা নিচু করে নিল। এই পৃথিবীতে আমরা যার সাথে যেরকম ব্যবহার করব ঠিক ততটুকুই আমরা ফেরত পাব। সহজ সরল কৃষক জানতই না চিনি যে একশো গ্রাম কম ছিল। আমরা যদি কাউকে ঠকানোর কথা চিন্তা করি, আল্লাহ পাক যে আমাদেরকে কিভাবে ঠকাবে তা আমরা কল্পনাও করতে পারবো না। আমরা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ভালোভাবে সৎভাবে বেঁচে থাকার তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দেয়। এখন যেহেতু শুকনা সিজন, আমার মা পাতা বন সব কিছু দিয়ে রান্না করে। লাকড়ির চুলায় বেগুন পোড়া ভর্তা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমাদের বাড়ির প্রায় প্রতিটা ঘরেই সকালবেলা কিন্তু ভাত রান্না করে, যেমন ভর্তা, ভাজি, শাক এগুলি দিয়ে সকালে ভাত নাস্তা করে। ওই যে সবাই কৃষি কাজ করে পেট ভরে খেয়ে দিয়ে খেতে খামারে কাজ করতে চলে যায়। হয়তো অনেকেই বলবে সকালবেলা আবার কে ভাত খায়। হ্যাঁ, আমাদের এলাকা দা বা আমাদের গ্রামের দিক দিয়ে সকালবেলা কিন্তু অনেকেই ভাত খায়। পায়েস, খিচুড়ি, রুটি, ভাত সব মিলিয়েই নাস্তা করে। এই তো দেখতে পাচ্ছেন ভাত রান্না করছে, কিন্তু আবার এখানে কেউ কেউ চা বিস্কুটও খাবে।
সকালবেলা যার যেটা ভালো লাগে সেটাই খাবে। কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।